বড়খলা সমষ্টির চেস্টি জিপির পুরন্দরপুর এলাকার বরাকপাড়ে কোনো জনপ্রতিনিধি এগিয়ে না আসায় চাঁদা তুলে রাস্তা মেরামতে নামলেন গ্রামের মানুষ। বন্যার পর বড়খলা কেন্দ্রের চেস্টি জিপির পুরন্দরপুর ও বরাকপাড়ে যাতায়াতের রাস্তার অংশ বন্যার পানি নিয়ে নিয়ে যায়। সংযোগ এক প্রকার বিচ্ছিন্ন ছিল এই গ্রামে। স্কুল কলেজ পড়ুয়ারা হাসপাতালে রোগীদের আসা যাওয়ার ক্ষেত্রে বেশ সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। জনপ্রতিনিধি বড়খলার বিধায়ক ও চেস্টি জিপির সভাপতির সাথে রাস্তা মেরামত করে দেওয়ার জন্য যোগাযোগ করে কোনো সুরাহা না পেয়ে গ্রামের মানুষ চাঁদা তুলে জেসিবি লাগিয়ে যাতায়াতের উপযোগী করে তুলেছে। সংবাদ মাধ্যমকে গ্রামে আবুল হোসেন মজুমদার, জসিমউদ্দিন বড়ভূইয়া, শামসুল হক বড়ভূইয়া, তাজিমুদ্দিন বড়ভূইয়া, জামাল উদ্দিন বড়ভূইয়া জানান, শুধু নির্বাচন আসলে জনপ্রতিনিধিদের দেখা মেলে, ভোট বৈতরণী পার হওয়ার পর তাদের দেখা মেলেনি। তারা কাছাড়ের জেলা শাসক ও বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের দৃষ্টি আকর্ষণ করে শীঘ্রই তাদের গ্রামের সমস্যা সমাধানের আবেদন জানান। সুরজিৎ চক্রবর্তী রিপোর্ট, আমাদের টিভি।
একজন রোগী যদি রাত্রে কোনো অসুস্থ হয় তারা নেওয়ার কোনো ব্যবস্থা নাই, যার লাগে আমরা গ্রামের মানুষ উদ্যোগী হইয়া কোনো সাহারা না পাইয়া আজকে আমরা এই ব্যবস্থাত গেছি।
সব লগে করছে।
এরার লগে যোগাযোগ হয়েছে, তবে এরা কোনো সদুত্তর পাইয়ার না আমরা, কারণ তারার কাছে বর্তমান বলে কোনো ফান্ডও নাই, এর লাগে কোনো সুরাহা পাইছি না আমরা।
আমরা জিপি বেশি আইসা দেখলা উঠলা নি এই জায়গা
না তানে তো অনেকবার হওয়ার বাদে তাই নিবাই আবার কোনো আশা বোধ করেন না যে এইবার আইলে যে ইনো মানুষ আছেন বলে তার কাছে কোনো গণ্যতা হয় না।
তানে ফোন করলে ফোনও রিসিভ করুন না। হইছে ই বাঙ্গার।
এই বাঙ্গাত যে সময় ভাঙছে তখন ভিডিও করেও তানে দেওয়া হয়েছে, এইটার কোনো সদুত্তর নাই। এর বাদে আমরা কিতা করবো না পারি ফ্লাডের ঠিক মুহূর্তে বাঁশর সাঁকু বানাইয়া বাড়ির থেকে বাঁশ কাটিয়ে আনিয়ে আমরা মানুষ যাতায়াত করছি, এছাড়া কোনো ব্যবস্থা আসলো না। আমরা জেসিবি লাগাইয়া আমরা মোটামুটি চলার মতো একজন রাত রাত্রে যদি একজন মানুষ অসুস্থ হয় তারা নেওয়ার কোনো ব্যবস্থা নাই, হসপিটাল তো যাইতে লাগবো, মানুষ বাঁচতে হইলে হসপিটালের দরকার, যার কারণে আমরা একটু চান্দা তুলিয়ে এই ব্যবস্থা দিচ্ছি।
গাইছেন। হুম।
বিশেষ অনুরোধ, আর বিশেষ করে আমরা কাছাড় জেলা উপায়ুক্তর কাছে আমরা বিনম্র অনুরোধ, তার দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার যে এটার একটা ব্যবস্থা কোনো কিছু করা যায়নি বা এনে মানুষ আছেন, আমরা ইন্টারেস্টটা হইলো ইলেকশন আইলে ভোট দেওয়া, আর আমরা উন্নয়নের নামে কোনো দেখা নাই। আর জনপ্রতিনিধি আমরা এমএলএ তো মোটামুটি দুই আড়াই বছর হয়ে যার গিয়া, কিন্তু আমরা এই এরিয়াত মোটামুটি আইসেন না, আমরা ইন্টারেস্টটা হইলো ভোট দেওয়া।
এমএলএ কে আমরা চিনিও না।
মা দুর্গা এন্টারপ্রাইজ আপনার শহর ধূপগুড়িতে নিয়ে এসেছে marble tiles, plumbing, bath fitting এর বিপুল সম্ভার। আপনার শহরের বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাই আর দেরি কিসের? আপনার স্বপ্নের বাড়ি সাজিয়ে তুলতে আজই চলে আসুন মা দুর্গা এন্টারপ্রাইজ, গয়েরকাটা রোড, বামনি ব্রিজ নিকটে, পূর্ব মাগুরমারি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। ফোন নম্বর নয় সাত চার নয় সাত সাত তিন আট সাত শূন্য অথবা সাত শূন্য শূন্য এক এক চার নয় ছয় ছয় নয়।